অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা নামে জাগে তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা।
সাতাত্তরতম সাধারণতন্ত্র দিবসে কুচকাওয়াজে অংশগ্রহণকারী দল যারা আছেন তাদের নামগুলো আবারও পড়ছি। এক্সিকিউটিভ সঙ্গে আছেন আরক্ষা আধিকারিক মাননীয় শ্রী কাশীনাথ মিস্ত্রি ডব্লিউবিপিএস। নেতৃত্বে আছেন রিনি চৌধুরী। আমাদের কাটোয়া মহকুমার মাননীয় আরক্ষা আধিকারিক মাননীয় শ্রী কাশীনাথ মিস্ত্রি ডব্লিউবিপিএস অভিবাদন গ্রহণ করছেন। যে সমস্ত দল আজকের কুচকাওয়াজ অংশ নিয়েছেন কুচকাওয়াজে, আপনজন গাইডস গ্রুপ নেতৃত্বে আছেন সুচন্দ্রা পণ্ডিত, অভিযাত্রী স্কাউটস গ্রুপ নেতৃত্বে আছেন সহিল শেখ, অভিযাত্রী স্কাউটস গ্রুপ গাইডস গ্রুপ নেতৃত্বে আছেন Rinki Majhi, Eastern Railway Shri Gauranga Scouts group নেতৃত্বে আছেন Banasrita Hazra, Eastern Railway Shri Gauranga Scouts group নেতৃত্বে আছেন Das, Holy Angels English Medium School for Girls নেতৃত্বে আছেন Mehuli Biswas, Holy Angels English Medium School for Boys নেতৃত্বে আছেন অর্ঘ্য ঘোষ, সন্দীপন ইউসুফ শেখ, সম্মিলিত ব্যান্ড স্কাউটস এনসিসি ছাত্র সমাজ নেতৃত্বে আছেন শিবম কুমার ঘোষ। সারস্বত মিশন স্কুলের ট্যাবলোটা ঢুকতে পারেনি, কিন্তু সারস্বত মিশন স্কুলের এই কুচকাওয়াজে অংশ নিয়েছে, নেতৃত্বে আছেন দুর্নিবার সাহা। পাঁচপাড়া হাই মাদ্রাসা ভাটনা গৌরডাঙ্গা নেতৃত্বে আছেন ইউসুফ শেখ।
শিবম কুমার ঘোষ। এছাড়াও ট্যাবলো রয়েছে মিশন স্কুলের, ট্যাবলোটা ঢুকতে পারেনি কিন্তু সারস্বত মিশন স্কুলে এবং পথশ্রী চার। ট্যাবলো আছে সন্দীপন কাটোয়ার ঐতিহ্য ও সংস্কৃতির আদপে ট্যাবলো আছেন। কুচকাওয়াজে অভিবাদন গ্রহণ করছেন মাননীয় মহকুমা শাসক শ্রী অনির্বাণ বোস, ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ, এবং মাননীয় আরক্ষা আধিকারিক শ্রী কাশীনাথ মিস্ত্রি ডব্লিউবিপিএস অভিবাদন গ্রহণ করছেন। কুচকাওয়াজ এবং ট্যাবলো এগিয়ে চলেছে আমাদের কাটোয়া কাশিরাম দাস বিদ্যায়তনের মাঠে আজকে সাতাত্তরতম সাধারণতন্ত্র দিবস উপলক্ষে। মাননীয় আরক্ষা আধিকারিক সাতাত্তরতম সাধারণতন্ত্র দিবসে এই কাটোয়া কাশিরাম দাস বিদ্যায়তন প্রাঙ্গণে যারা আজকে উপস্থিত হয়েছেন, কাটোয়া মহকুমা প্রশাসনের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা। আপনারা আমাদের সঙ্গে থাকুন আজকের এই অনুষ্ঠানে। কাটোয়ার কাটোয়া মহকুমার নানাবিধ সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা। আপনারা আমাদের সঙ্গে থাকুন আজকের এই অনুষ্ঠানে। দেশাত্মবোধক।
তার বেশি আর সাধ্য নাই। ওই মোটা সুতোর সঙ্গে মায়ের অপার স্নেহ দেখতে পাই। আজকের এই সাতাত্তরতম সাধারণতন্ত্র দিবস উপলক্ষে কাটোয়া কেডিআই প্রাঙ্গণে যারা এসেছেন সকলকে আমাদের কাটোয়ার এসো হে আর্য, এসো অনার্য, হিন্দু মুসলমান, এসো এসো আজ তুমি ইংরাজ।